শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন।
স্বৈরাচারের জন্মদিন।
তো ওরা বুঝিয়ে দিল ওরা যে শিবির, ওরা বুঝিয়ে দিল ওরা যে সন্ত্রাসী করে, ওরা বুঝিয়ে দিল ওরা যে অসম্মান করে, ওরা বুঝিয়ে দিল তাদের ভিতরে ন্যূনতম সম্মান বোধ নাই। এটাই শিবিরের নেতারা বুঝিয়ে দিল। আমি নিজের কানে শুনতে পাচ্ছিলাম একজন শিবিরের নেতা বলছে যে এই ও ওকে মার, এইভাবেই বলছে। আমার দেখেন আমার ব্যাগে কোনো টাকা নাই, আমার সবকিছু নিয়ে গেছে। কেন? আমি এখন একদম শূন্য, আমি এখান থেকে ওইখান থেকে আসবো কিভাবে সেটা পাচ্ছি না। আমি যেই রিক্সাকে বলতেছি যাবেন, কোনো রিক্সাই আমার আমাকে নিয়ে আসছে না। কেন? শিবিরের নেতার এত শক্তি বেড়ে গেল, এত শক্তি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো চলেন সবাই একটু মন খুলে হেসে নিই। কথা হচ্ছে ভিউয়ার্স, আমি কিছু বলি। প্রথম কথা, মানুষের কতটা লজ্জাবোধ বিবেকবোধ না থাকলে এই কাজটা করতে যায় একটা ওমেন একক, কতটা নির্লজ্জ হলে এত কিছু পরে এই কাজটা করে। নাম্বার টু, সত্যি ভাই শিবিরের পোলা পানগুলা দেখে আমার হাসি পাইতেছে। হাফ প্যান্ট পরে বাচ্চা পোলা পান, কেউ দুধ হয় ছাড়ছে কখনোই ছাড়ে নাই, তারা নাকি শিবির করে। এইটা দেখাচ্ছিল আমাদের, এইটা এইটা এটা কি শয়তানে বিশ্বাস করবে যে ওইগুলা শিবিরের ছেলেগুলো ছিল? মামনি এই যে ঠিকঠাক এখনো আছে, খালি যে বলতেছে এইসব মানুষের মানবতা নেই, হ্যান ত্যান ত্যান ত্যান। এই জায়গায় যদি কুত্তার লীগের কোনো ছেলেপেলে থাকতো আর অন্য কোনো দলে যদি একলাই হয়ে যাইতো, হেলমেট মাথায় দেওয়া পিটান পিটাইতো, জনগণ জানে, জনগণ বলছে। তো মামনি শুধু সিম্প্যাথি দেওয়ার লাভ নাই, তুমি যে রাস্তার মাল আমরা বুঝতে পারছি, আর তুমি যে ভাইরাল হওয়ার জন্য আসছো তা আমরা বুঝতে পারছি। সুতরাং নাটক কম করো প্রিয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।